প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর ২৩/৯/২০২৪ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী সংখ্যালঘু সম্প্রদায়ের প্রত্যাশা পূরণ ও সার্বিক উন্নতির স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর এবং তার অধীনের দুটি ডাইরেক্টরেট ও নয়া বিধিসম্মত সংস্থা ক্রমাগত পরিষেবা দিয়ে চলেছে। তবুও বিভিন্ন প্রকল্প বিষয়ে তথ্য আদান প্রদানের অভাব পূরণের কথা মাথায় রেখে জনগণ ও সরকারের মধ্যে একটি দ্বিমুখী সংযোগ স্থাপনের উদ্দেশ্যে হোয়াটসঅ্যাপ মেসেজ ও ইমেল নির্ভর একটি নিবেদিত যোগাযোগ ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর মাধ্যমে প্রাপ্ত জনগণের মতামত, অভিযোগ ইত্যাদি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর। হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9330281976। আরেকটি WhatsApp number 9330354840। Email ID হলো missionexcellence missionexcellence.mame.@gmail.com। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসার শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্তকে আপনি সমর্থন করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখতে হবে। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।